আমার পুরা ছাত্র জীবনে আমি খুব বেশি ওয়াজ শুনতাম না, সুযোগও পাইতাম না এতটা। কিন্তু খতিব আজম মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমের কোনো বয়ান হবে তো সেটা যে কোনো মূল্যেই মাদ্রাসায় ফিডা খাই আর ধমক খাই যাই, মাগার অলিপুরি সাহেব হুজুরের বয়ানটা শুনতে হবে, এইটা খুব বুঝতাম, শুনতাম সেই ছোটবেলা থেকে। তো আল্লাহ তাআলা আমাদের হজরতকে আফিয়তের সাথে দীর্ঘ হায়াত দান করেন। সূরায়ে মুলক, এই সূরাটির নাম কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটির ব্যাপারে বিশেষভাবে বলেছেন, হিয়াল মানিআতু হিয়াল মুনজিয়াতু। এই সূরাটি কবরের আযাব থেকে বাধা দানকারী, এই সূরাটি কবরের আযাব থেকে রক্ষাকারী। তুমজিহি মিন আযাবিল কবর, এই সূরাটি আল্লাহর বান্দাকে কবরের আযাব থেকে রক্ষা করবে। এটা এই সূরার একটা বিশেষ বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনুল কারীমের এই তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরাটার মধ্যে মোট তিরিশটা আয়াত, ছোট সূরা, তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এটা যে নিয়মিত তেলাওয়াত করবে তো আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এইটাই সূরার একটা অন্যতম বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীরের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার দিল চায়, লাওয়াদিত্তু, আমি আকাঙ্ক্ষা করি, আমার দিলের তামান্না যে আমার উম্মতের প্রতিটা মুমিনের কলিজায় এই সূরাটা থাকুক, মানে সূরায়ে মুলক আমার উম্মতের প্রতিটা ইমানদার পড়ুক, জানুক, শিখুক, এটা আমার দিলের তামান্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্তরিক আকাঙ্ক্ষা ছিল যে উম্মতের প্রত্যেকটা সদস্য যেন সূরায়ে মুলক নিয়মিত পড়ে, তেলাওয়াত করে, শিখে, মুখস্থ করে।
বুজুর্গানে দিন যুগ যুগ ধরে আল্লাহওয়ালারা, ওলামায়ে কেরাম এই সূরায়ে মুলক রাত্রিবেলায় ঘুমের আগেই, বিশেষ করে এশার নামাজের পরে তেলাওয়াত করে। আমাদের কওমি মাদ্রাসাগুলোতেও আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে এই আমল চলে। সূরায়ে মুলক, সূরায়ে ওয়াকিয়া, সূরায়ে ইয়াসিন, সূরায়ে মুজাম্মিল, সূরায়ে নাবা, এই সূরাগুলোর ধারাবাহিক আমল চলে। এর মধ্যে সূরায়ে মুলক একটি নিয়মিত আমল। স্বাভাবিকভাবে বুজুর্গানে দিন, ওলামায়ে কেরাম, তালেবে ইলম মাগরিবের নামাজের পরে সূরায়ে ওয়াকিয়া পড়ে, এশার নামাজের পরে সূরায়ে মুলক পড়ে ঘুমের আগে। বাকি এর আগ পিছ করা যায়, ইচ্ছা করলে আগে সূরায়ে মুলক এরপরে সূরায়ে ওয়াকিয়া, তাও পড়া যায়, এতে কোনো অসুবিধা নাই। সূরায়ে ওয়াকিয়া, এই সূরাটার নামও আপনারা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা সূরাতাল ওয়াকিয়া ফি কুল্লি লাইলা, প্রতি রাতে যে সূরায়ে ওয়াকিয়া পড়বে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, তাকে কখনোই দারিদ্রতা অভাব স্পর্শ করবে না, দারিদ্রতা আসবে না। তাহলে সূরায়ে ওয়াকিয়া দারিদ্রতা দূর করার ক্ষেত্রে, অভাব দূর করার ক্ষেত্রে একটি কার্যকর আমল। আর সূরায়ে মুলক, এই সূরাটা কবরের আযাব থেকে বাঁচার জন্যে একটি গুরুত্বপূর্ণ আমল। আমার খুলনার হজরত, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, পাকিস্তান করাচির হজরত কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহের একজন অন্যতম খলিফা, খুলনার আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বলেন যে সূরায়ে ওয়াকিয়া এটা পেট বাঁচায়, সূরায়ে মুলক এটা পিঠ বাঁচায়। সূরায়ে ওয়াকিয়া পড়লে অভাব দূর হবে তো পেট বাঁচে, আর সূরায়ে মুলক পড়লে পিঠার থেকে বাঁচবে, কবরের আযাব থেকে বাঁচবে, মানে পিঠ বাঁচবে। তো হজরত আবার আরেকটা কথা বলে, সেটা আমি হজরতের আমল দেখছি বহুদিন, যে হজরত আগে সূরায়ে মুলক পড়ে, এরপরে সূরায়ে ওয়াকিয়া পড়ে। তাই বললাম এটা কেন হজরত এভাবে পড়েন? তো উনি বলেন যে আগে পিঠ বাঁচাও তারপরে পেট বাঁচাও, আগে পিঠার থেকে বাঁচো তারপরে খাইতে পারলে যাক পারলে খাই। যাই হোক, এটা বুজুর্গদের আমল।
তো আমার আপনাদের কাছে বলার উদ্দেশ্য হলো, প্রথম কথা, সূরায়ে মুলক, যেই সূরা থেকে আমার তিনটা আয়াত পড়লাম, এই সূরায়ে মুলক আমরা প্রত্যেকে অভ্যস্ত হওয়া উচিত, অভ্যস্ত হওয়া উচিত। কবর, কবরের জিন্দিগি, বারজাখ কোরআনের ভাষায় এই কবরের জীবনটাকে, যেটা আমাদের মৃত্যু থেকে নিয়ে হাসরের ময়দানে উঠা, এর মাঝের যেই টাইমটাকে বারজাখ, আলমে বারজাখ, বারজাখের জীবন বলে। বারজাখ শব্দের অর্থ হলো অন্তরায়, পর্দা। অর্থাৎ কবরের এই জীবনটা দুনিয়া এবং আখেরাতের মাঝখানে অন্তরায়, অর্থাৎ দুনিয়ার দিকেও যাইতে দেয় নাই, আখেরাতেও উঠে নাই, মাঝখানে। তো এই কবরের জীবন, কবরের মধ্যে শান্তি কিংবা শাস্তি, এটা ইমানের, আল্লাহর প্রতি বিশ্বাসের, ইসলামের আকীদার একটি গুরুত্বপূর্ণ অংশ। ইমান বিল গাইব, অদৃশ্য যত বিষয়ের উপরে ইমান আনতে হয় একজন মোমেনকে। আপনারা জানেন কোরআনুল করিমের সূরায়ে বাকারার শুরুতেই আল্লাহ তাআলা একজন মুত্তাকির পরিচয় দিতে গিয়ে বলছেন, মুত্তাকির ছয়টা সিফাত, এর মধ্যে এক নাম্বার হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েব অদৃশ্যের ঈমান আনে। তাহলে অদৃশ্যের যেই বিষয়গুলোর প্রতি, না না আমার লাগবে না, কিচ্ছু লাগবে না, অদৃশ্যের যেই বিষয়গুলোর প্রতি ঈমান আনতে হয়, না দেখা, অদেখা, যা আমি দেখি নাই অথচ ইয়াকিনের সাথে দিল দিয়ে শতভাগ আস্থা নিয়ে বিশ্বাস করতে হয়, তার মধ্যে একটা হলো এই কবরের জীবন, কবরের জিন্দিগি। এই ব্যাপারে সামান্যতম সন্দেহ সংশয় পোষণ করা কশ্চিনকালেও অনুমতি নাই। এই